নমস্কার, আমি নমিতা, সহজ রান্না চ্যানেলের নমিতা। আজকে আমি রান্না করব একদম ফ্রেশ তাজা কুমড়োর ডাটা দিয়ে, আলু দিয়ে আর ছোট ছোট বাটা মাছ দিয়ে একটা হালকা পাতলা ঝোল। তো এটা খেতে খুব ভালো লাগে, আর যারা খান তারা জানবেন যে কুমড়োর ডাটাগুলি চিবোতে খুব ভালো লাগে। এখন আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে মাছগুলিকে নুন হলুদ মাখিয়ে আমি এগুলিকে ভেজে নেব। তো মাছগুলি আমার অর্ধেক একবারে ভাজতে পারবো আমি, বা দুবারে এগুলিকে ভেজে নেব। তো ভেজে তুলে নিচ্ছি আমি মাছগুলি। তো এখন আমি এই কড়াইতে আবার একটু সামান্য সর্ষের তেল দিয়ে আলুগুলি দিয়ে দিয়েছি, আর সামান্য নুন আর হলুদ দিয়ে এগুলিকে একটু নেড়ে চেড়ে আমি ঢেকে দিয়েছি। আলুটা একটু ঢাকা দিয়ে হাফ ভাজা হয়েছে, তখন আমি এর মধ্যে দিয়ে দেব আমার কুমড়োর ডাটাগুলো। কুমড়োর ডাটাগুলো নরম ছিল, তাই বেশি আগে দিলে নরম হয়ে যাবে, বেশি বেশি সিদ্ধ হয়ে যাবে, তাই আমি এগুলোকে একটু পরে দিয়েছি, আলুটা আগে দিয়েছি। এখন আমি এদিকে ভাজা হতে হতে একটা বাটিতে আমি বেশি পরিমাণ একটু কাঁচা লঙ্কা ভেঙে নিয়েছি। আমি এগুলিকে এর মধ্যে জিরে পাউডার, ধনে পাউডার আর লাল লঙ্কা পাউডার আমি দিয়েছি। আর এগুলিকে আমি একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো আগে থেকে, যাতে জলে না যায়। তো ততক্ষণে আমার আলু আর কুমড়ো ডাঁটাগুলি মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি এগুলিকে তুলে নিয়েছি। কড়াইতে আবার সামান্য তেল দিয়ে একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন আমি ফোড়নে দিয়েছি। তো এগুলো আমি সামান্য ভেজে নিচ্ছি। মোটামুটি ভাজা হয়ে গেলে তারপর আমি আমার যে মেশানো যে মশলাটা আছে ওটা এর মধ্যে দিয়ে দেব। আপনারা আমার রান্না যদি পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি আজকের রান্নাটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবেন। তো আমি ততক্ষণ এর মধ্যে ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি, আর জলটা ফুটে উঠেছে, তারপর আমি ভেজে রাখা মাছগুলি দিয়ে দিয়েছি। তো এখন আমি এটাকে আর একটু ঢেকে রান্না করব কয়েক মিনিট, 2-3 মিনিট এটাকে রান্না করতে হবে, কারণ আগে থেকে আমার সবজিগুলি ভাজা আছে। আমি ঢেকে এটাকে রান্না করছি। তো আমার মোটামুটি রান্নাটা হয়ে এসছে। আমি এটা এরকম পাতলা পাতলাই রাখবো, আলুও ভাঙবো না, কিছু না, ডোগা লাউয়ের ডাঁটাটা দেওয়া আছে, তো তরকারি ঝোলটা এরকম পাতলা পাতলাই থাকবে। এটা পাতলা ঝোল খেতেই ভালো লাগে। আমার সবজিটা হয়ে গেছে। এখন আমি এটাকে একটু ধনে পাতা দিয়ে এটাকে আমি নামিয়ে নেব। এখন তো শীত এসে গেছে, শীতের ধনে পাতা পাওয়া যায়, তো আমি কিছু ধনে পাতা হাতেই ছোটো করে ছিঁড়ে দিচ্ছি। তো এটাকে আমি আর বেশি রান্না করব না। ধনে পাতা এখন খুব নরম, বেশিক্ষণ রান্না করলে এটা গন্ধটা চলে যায়। হালকা 1 মিনিট একটু করে ঢেকে দিয়ে আমি এখন এটাকে তুলে নেব। আমার রান্নাটা হয়ে গেছে। আপনারা আমার রান্নাটা দেখছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা খুব হেলদি খাবার, তেলও কম দেওয়া হয়েছে। আর এরকম কুমড়ো ডাঁটা খেলে যাদের মুখে রুচি নেই, এখন তো জ্বরেরও সিজন চলছে চারিদিকে, যদি মুখটা এরকম মানে স্বাদ নেই এরকম হয়ে থাকে, এটা খেলে ভালো লাগবে।